নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, সহজ পদ্ধতিতে কিভাবে রোল বানানো হয় আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, ফলো করুন। চলুন তাহলে রোল বানানোর আগে একটু গ্রেভি বানিয়ে নিই।
না।
তেল দিয়ে দিচ্ছি,
না।
সামান্য চিনি,
না।
আদা রসুন পেঁয়াজ,
না।
সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ, নুন, সামান্য জল, টমেটো কুচি। গ্রেভিটা হয়ে গেছে, এবারে তুলে নিব। তেল, চিনি, জল দিয়ে ময়দাগুলো মেখে রেখেছিলাম। এবারে লেচি কেটেছি, এবারে বেলে নিব। এইভাবে সবগুলো বেলে নিব। প্রথমে এটা সেঁকে নিয়ে তুলে নিব। ভালো করে সেঁকে নিয়েছি। তেল দিব, নুন দিয়ে ফাটানো ডিম, ভালো করে এবারে ভেজে নিব। এবারে তুলে নিব। রোলগুলো তৈরি করে নিচ্ছি, স্যালাডগুলো দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু টমেটো সস, পরিমাণ মতো নুন।